সম্মানিত মৎস্যচাষী ও বায়ু বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে মাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এটি হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো রয়েছেন। তো এক কেজিতে এই মাছগুলো সর্বোচ্চ রয়েছেন তিনশো সাড়ে তিনশো কেজিতে রয়েছেন। তা আমরা অল বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আমরা মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। তা সবাই জানেন যে শিং মাছের পোনা কিন্তু পুকুরে চাষ করলে কিন্তু এক সাইজের হয় না, একটু উনিশ বিশ হয়ই। তো এই কারণে যারা বড় সাইজের মাছ অথবা ছোট সাইজের মাছ যারা খোঁজাখুঁজি করতেছেন ভালো মানের মাছ আপনারা মিলাইতে পারতেছেন না, আপনাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটি রয়েছেন। যারা এই মাছগুলো যারা পুকুরে যারা চাষ করবেন, যে অল্প জায়গায় অল্প জায়গায় পুকুরে যারা চাষ করতে চান, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা চাষ করে নিতে পারেন। এই মাছগুলো যদি আপনারা যদি বায়োপ্লগে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা বায়োপ্লগে চাষ করে নিতে পারেন। বায়োপ্লগে যারা চাষ করবেন তো অবশ্যই মাসের মাঝে আপনারা সর্বোচ্চ দুইবার পানি চেঞ্জ করতে হবে। পানি চেঞ্জ করে দিলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হবে বায়োপ্লগে। আর যারা এই মাছগুলো যারা পুকুরে যারা চাষ করবেন তো অবশ্যই আপনারা শতাংশে পরিমাণে শতাংশে হারে কতগুলি মাছ দেওয়া যায় তো অবশ্যই জেনে নেবেন। তো এখন আপনাদের ঘরে যে মাছগুলো আমি দেখাচ্ছি তো এটি রয়েছেন সর্বোচ্চ দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, আমরা সাইজের উপরে ডিমান্ড করে মাছগুলো অল বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই ডেলিভারি দেওয়া হচ্ছে পিস হিসাবে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে আপনারা এসেও নিতে পারেন অথবা সরাসরি হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যায়। আপনারা অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নম্বর অথবা টাইটেলে দেওয়া নম্বরে অর্ডার করুন।